হ্যালো এভরিওয়ান, Timtom থেকে welcome করছি সবাইকে। সামার ক্লোজ টু আস এবং শীতের দিন অলমোস্ট শেষ, তো সামারের নতুন নতুন কালেকশন এবং প্রিভিয়াস কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে দেখাচ্ছি মেয়ে বাবুদের জন্য কয়েকটা ড্রেস, যেগুলো বিচ সুইট বলা হয়। সম্পূর্ণ পিওর কটন ফেব্রিকের তৈরি এবং সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা এই ড্রেসগুলা। দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে এবং ধামাকা একটা অফার থাকছে আমাদের এই ভিডিওতে এই ড্রেসগুলোর জন্য। প্রিভিয়াস প্রাইস ছিল 1250 এবং এই ভিডিও থেকে আমরা প্রথমে অফার দিচ্ছি সামারের মাত্র 1050 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে একটা বিচ হ্যাট পেয়ে যাচ্ছেন, যেটা খুবই কিউট অ্যান্ড ড্রেসের সাথে ম্যাচিং করা। যারা যারা মাত্র 1050 টাকা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন, স্টক লিমিটেড আছে। এরপরে আর কয়েকটা ড্রেস দেখাচ্ছি যেগুলা হচ্ছে লাভ শেপের মধ্যে, লাভ শেপ ডিজাইন করা দুইটা ড্রেস আছে আমাদের কাছে। খুবই কিউট এই ড্রেস দুইটা, এগুলো আপনারা পেয়ে যাবেন সেম প্রাইস মাত্র 1050 টাকা। এই ড্রেস দুইটার সাথে একটা ব্যাগ থাকছে, এটার সাথে কোনো হ্যাট থাকছে না, এটার সাথে ব্যাগ থাকছে। আমি ওপেন করে দেখাচ্ছি দুইটাই। ওয়াও, এটা কত কিউট, রেড গ্রিন ইয়েলোর কম্বিনেশনে লাভ শেপ পুরো ড্রেসের বডিতে, খুবই কিউট। অ্যান্ড এটা স্লিভটা একটু দেখুন, খুবই কিউট বাটারফ্লাই স্লিভ যেটাকে বলা হয়ে থাকে। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন এই কিউট ছোট্ট একটা অ্যানিম্যাল ফেস ব্যাগ। এটা not like bag, ব্যাগের মতো কোনো কিছু রাখতে পারবেন না, বাট স্টাইল হিসাবে বাচ্চাদের বেশ মানাবে। এবং এটা হচ্ছে, এটাও সেম লাভ শেপের মধ্যেই, এটা একটু অন্যরকম লাভ শেপ, বাট অ্যান্ড এটারও হচ্ছে বাটারফ্লাই স্লিভস ড্রেস দুইটারই, অ্যান্ড সাথে পেয়ে যাচ্ছেন এই কিউট ব্যাগটা। এই দুইটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা পার পিস উইথ ব্যাগ। এগুলোর স্টক কিন্তু খুবই লিমিটেড আছে এবং হয়তো বা খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলতে পারেন। দেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা এক কালার ড্রেসের মধ্যে খুবই কিউট একটা ড্রেস। এটা সামনে কিউট একটা বো দেওয়া আছে অন্য একটা কালারের, অ্যান্ড পুরো ড্রেসটা লাইট ব্লু কালার। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের একটা হ্যাট, বেবি হ্যাট, অ্যান্ড এটার পিছন সাইডটা ঠিক এরকম থাকছে। সো এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা উইথ this cute hat. যারা যারা নিতে চাচ্ছেন এটা আপনারা পাবেন হচ্ছে 1 বছর থেকে 4 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য। অ্যান্ড আগে যে ড্রেসগুলো দেখিয়েছি এগুলো পাবেন 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদের জন্য। অ্যান্ড লাস্ট ওয়ান আজকে দেখাচ্ছি আরেকটা বিচ সুইট, এটা একটা সিঙ্গেল বিচ সুইট অ্যান্ড এটার প্রাইস থাকছে অনলি 990 টাকা। খুব সুন্দর মিক্স কালার ফ্লাওয়ার প্রিন্টেড এই ড্রেসটা।
সামনের পার্ট অ্যান্ড পিছনের পার্ট। অ্যান্ড এই ড্রেসটার অফার প্রাইস থাকছে এখন অনলি 990 টাকা। আমি প্রত্যেকটা ড্রেসের ছবি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, যারা যারা অরিজিনাল ছবি দেখতে চাচ্ছেন আমাদের কমেন্ট বক্স থেকে দেখে নেবেন। অ্যান্ড যারা পারচেস করতে চাচ্ছেন এখনই আমাদেরকে ইনবক্স করে নিজের বাচ্চার ওয়ার্ড্রপের জন্য স্টক করে ফেলুন। ধন্যবাদ।